এই বিরিয়ানির সাথে ভাত মিশিয়ে খাবো। এটা আমার এক ব্যবসাতে খাওয়া শেষ হয়ে যাওয়ার কথা, সেটা আমি 3 বর্ষাতে খাইলাম। এই নিলাম বি‌রিয়া‌নি, ভাত নিলাম। ভাত নেওয়ার পরে এই যে দেখেন মাখতেছি। হ্যাঁ, গরিব মানুষ যে কতভাবে খাবার খেতে পারে দেখেন। এই হচ্ছে দুইটা বি‌রিয়া‌নি বক্স, নারায়ণগঞ্জের বন্দরের বুরুন্দি এলাকা আসলাম বি‌রিয়া‌নি হাউস থেকে আনছি। আসলাম ভাইয়ের বি‌রিয়া‌নি, এক একটা বক্সে 300 টাকার বি‌রিয়া‌নি। তো গরিব মানুষ একটু রয়ে এসে খাইতে হয়। তো 300 টাকার বি‌রিয়া‌নি যদি খেয়ে ফেলি 300 টাকা হজম হবে না, বি‌রিয়া‌নি হজম হবে, 300 টাকা হজম হবে না, বুঝলেন নাই? তো এখানে একটু গরিবই হালতে খাই। যেমন ধরেন এই বিরিয়ানির সাথে ভাত মিশিয়ে খাবো, আজগুবি খাবার, কিন্তু গরিব মানুষ, কারণ আমরা গরিব। এই বিসমিল্লাহ নিতেছি, এই নিলাম বি‌রিয়া‌নি। হিসেবে পুরোটাই নেওয়ার কথা খাওয়ার জন্য, কিন্তু আমরা গরিব, তো নিলাম। এই যে মাংস টুকরা আছে মোটামুটি চলে, প্রতিদিনই বসে দোকানটা। এবার ভাত নিলাম। ভাত নেওয়ার পরে এই যে দেখেন মাখতেছি। হ্যাঁ, আর একটু নেই, খুব বেশি নিলে মজা পাওয়া যায় না, জাস্ট পরিমাণটা বাড়লো। দেখেন এক প্লেট হয়ে গেল এটা। হ্যাঁ, জাস্ট ঘ্রাণটা নেয়া, কারণ আমরা গরিব, গরিবের বি‌রিয়া‌নি খাবার। এই মাখলাম, মোটামুটি মাখা হয়েছে। একটু কী বলে এটাকে, লেবু নেন। আর যেহেতু ভাত নিলাম, এই ভাতের কারণে একটু লবণ লাগবে, লবণ এনে ফেললাম, সামান্য একটু লবণ। আলগা লবণ খাওয়াটা আসলে ভালো না, কিন্তু আমার বদভ্যাস, কিচ্ছু করার নেই। যাই হোক, এটা তো নিলাম। নেওয়ার পর লেবুটা একটু ভালো করে নেই। বিরিয়ানির সাথে লেবুর মজা অন্যরকম। ডিরেক্ট বিরিয়ানির তো স্বাদ জানেনই যারা বি‌রিয়া‌নি খাইছেন, এভাবে একটু খাইয়ে দেখেন, স্বাদটা একটু বাড়ি খাবে, পেট ভরবে, কারণ আমরা গরিব, আমাদের পেট ভরে খেতে হয়। তো এই নিলাম, একটা মোটামুটি স্লাইস নিলাম, একটু পেঁয়াজ, একটু খিরাই নিলাম, মাংস পিস আছে নিয়েও আছে, চলবো। মুট করলাম, এত বড় নালা মুখে যাবে। বিসমিল্লাহ।
টেস্ট চমৎকার। ভাতের সাথে একটু মানে বিরিয়ানির সাথে একটু ভাত মিশিয়ে নেবেন, যারা গরিব আর কি, বড় লোকরা তো এটা করবেন না, তাই না? টেস্ট পাবেন, একেবারে ফালাই দেওয়ার মতো টেস্ট না। ধরেন দুইজনের বিরিয়ানি, আপনি যদি এক মুঠ ভাত নেন তিনজনে খেতে পারবেন, বা হ্যাঁ দুই মুঠ ভাত তিনজনে খেতে পারবেন ইজিলি, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই। ওই যে কথা বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন, ঠিক বিষয়টা ওইরকম। এই পুরোটা প্যাকেট 300 টাকার এক আমার পেটে যাবে। এখন ওই যে আমি এখান থেকে এক মুঠ বা দুই মুঠ নিলাম, এটা কিন্তু আমার পেট ভরবে না। তো এইখানে আমি যেটা করছি, আনুমানিক তিন ভাগে ভাগ করছি এই অংশটুকু। হ্যাঁ, তো এক ভাগ নিলাম, এক ভাগে ভাত নিলাম, মিশায় ফেললাম, হয়ে গেল আমার এক প্লেট খাবার। পরে আবার আরেক ভাগ নেব যখন আবার খিদে লাগবে, বা এখনও যদি আবার খাইতে মনে করে, দুই প্লেট খাইতে ইচ্ছা করে, তাহলে নিলাম, আবার এক মুঠ বা দুই মুঠ ভাত নেব, মিশাবো, একটু লবণ দেবো, আর একটা কিছু থাকলো না, মিশে গেল। তারপরে সালাদ এগুলো দিয়ে খেয়ে ফেলবো। তারপরে আরেকটা থাকলো, তিনবার খেলাম, যেটা আমার এক বসাতে খাওয়া শেষ হইতো, এই প্লেটটা আমার এক বসাতে খাওয়া শেষ হয়ে যাওয়ার কথা, সেটা আমি তিন বসাতে খাইলাম। বিষয়টা এরকম। আর আমি একটু খাবার ধীরস্থিরে চাবাই খাই, হ্যাঁ, 32টা চাবান দিই বা 30টার উপর চাবান দিই, বা আস্তে ধীরে চাবাই, যেটা আসলে নিয়ম। যে কোনো ভারী খাবার, এরকম তৈলাক্ত ভারী খাবার বা মাংস জাতীয় ভারী খাবারগুলো আরও বেশি করে চাবাই উচিত, এই জন্য আমার একটু দেরি হয়।